চলো বন্ধুরা, আজ তোমাদের সবাইকে নিয়ে বিক্রমপুর রাজ্য থেকে ঘুরিয়ে নিয়ে আসি। সেই রাজ্যের রাজা প্রতাপাদিত্যের এক অপূর্ব সুন্দরী রানী ছিল। রানীর নাম সুগন্ধা। রাজবাড়িতে কমলা নামের এক দাসী ছিল, যে রাজবাড়ির কাজ করার পাশাপাশি রানীর যত্ন আত্মীয় করত। এমনিতে সব কাজ ভালো করলেও মনের দিক থেকে সে ছিল খুব লোভী। বন্ধুরা, চলো টুক করে রাজবাড়িতে যাই এখন, দেখি দেখি তো কি হচ্ছে।
কমলা, কমলা, বলছি আজ আমায় একটু বিনুনি করে দে না, রোজ রোজ খোঁপা করতে আর ভালো লাগে না।
আচ্ছা রানীমা, এক্ষুনি করে দিচ্ছি। উফ, রানীমার কত সুন্দর সুন্দর গয়না, গলার হার, কানের দুল, আমারও যদি এরকম থাকতো।
আচ্ছা কমলা, তুই তো আমার এত কাজ করিস, আমার যত্ন নিস, আমায় সাজিয়ে দিস, কিন্তু তোর কখনো সাজতে ইচ্ছে হয় না?
সে কি আর হয় না রানীমা, কিন্তু কি আর করব বলুন, আমরা তো গরিব মানুষ, সাজার ইচ্ছে থাকলেও উপায় নেই।
মন দিয়ে কাজ কর কমলা, দেখবি মহারাজ খুশি হয়ে ঠিক তোর বেতন বাড়িয়ে দেবে।
সেই কত বছর ধরে কাজ করে আসছি, কোনোদিনই দেখলাম না মাইনে বাড়াতে। আচ্ছা রানীমা, এই দেখুন রানীমা, আপনার বেনুনি হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে কমলা। অনেক বেলা হলো তো, তুই বরং বাড়ি যা।
আচ্ছা রানীমা।
বিকেলে তাড়াতাড়ি আসিস কিন্তু।
ওহ, রানীমার কি ভাগ্য, রান্নাও করতে হয় না, বাসনও মাজতে হয় না, সারাদিন পায়ের ওপর পা তুলে বসে থাকে, আর মহারাজ গাদা গুচ্ছের গয়নায় শরীর ভরিয়ে দেয়।
ওই গো গিন্নি, এই এলে, খেতে দাও খেতে দাও।
হ্যাঁ, ওই তো আমার কাজ, সারাদিন বাড়ির কাজ করো, সংসার সামলাও, রাজবাড়ির কাজ করো, তারপর পতিদেবতাকে খেতে দাও।
সংসার ধর্মই যে বড় ধর্ম গিন্নি। দাও দাও দাও, চটপট খেতে দাও দেখি।
বাবা কমলা, আজ এত তাড়াতাড়ি চলে এসেছিস?
হ্যাঁ রানীমা, এই ঘর পরিষ্কার করা হয়ে গেলেই জানলা দরজাগুলো মুছে দেব।
কত নাটক বলিহারি।
দেখ দেখ কমলা, মহারাজ আমায় সীতাহারটা উপহার দিয়েছে, কেমন হয়েছে বলতো?
খুব ভালো হয়েছে রানীমা। ওহ, কি সুন্দর হারটা, এরকম যদি আমারও থাকতো।
কমলা, তোর হাতের কাজটা শেষ করে আমায় এটা পরিয়ে দে তো।
আহ, মাথা ঘুরছে, আমার মাথা ঘুরছে।
এ কি? না না না, এক্ষুনি মহারাজকে জানাতে হবে। মহারাজ, মহারাজ উঠুন, উঠুন মহারাজ, উঠুন।
কি হলো, কি হলো কি?
কমলা কিরকম করছে মহারাজ, মাথা ঘুরে পড়ে গেছে একটু আগে।
কই চলো দেখি, চলো।
হ্যাঁ, কমলা কোথায়?
কোথায় কমলা?
এমা, একটু আগে তোমাকে গয়না পরাতে গিয়ে মাথা ঘুরে। হ্যাঁ, আমার গয়না, আমার গয়নার বাক্স! হায় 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 হায়, কি সর্বনাশ হয়ে গেল আমার।
উফ, কি মুশকিল, কমলা তোমাকে বোকা বানিয়ে তোমার গয়নার বাক্স নিয়ে পালিয়েছে। কতবার কতবার করে বলেছি যাকে তাকে বিশ্বাস করো না, করো না।
আমি কি করে জানবো কমলার পেটে পেটে এই মতলব ছিল।
ঠিক আছে ঠিক আছে, এখন কমলাকে ধরতে হবে তো। ও পালিয়ে আর যাবে কোথায়? প্রহরী,
বলুন মহারাজ।
তুমি কমলাকে বাইরে বেরিয়ে যেতে দেখেছ?
হ্যাঁ মহারাজ, কিছুক্ষণ আগেই তো বেরিয়ে গেল।
আর আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কমলার বাড়িতে যেতে হবে। হ্যাঁ।
উফ, এখন আমার কাছে এখন আমার কাছে রানীমার সব গয়না আছে। আমি রানী হয়ে গেছি, কমলা দাসী থেকে কমলা রানী। উফ, কি আনন্দ! কিন্তু না, এই বাড়িতে থাকা চলবে না, আমাকে এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। চলে যাক এই পোড়ামুখ সংসার। আমার কাছে যা গয়না আছে তা দিয়েই আমার সারা জীবন চলে যাবে।
এই ওইখানেই ওইখানেই দাঁড়া কমলা।
আঁচলের তলায় কি লুকোচ্ছিস?
কিছু না, কিছু কিছু না,
নিজেকে খুব চালাক মনে করিস তাই না?
কিছু না, কিছু না।
দেখেছো কত বড় সাহস, দেখো আমার সব গয়না চুরি করেছে। ছি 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 কমলা, ছি।
এবার চল, এবার চল, তোকে কারাগারে বন্দি করা হবে, তাহলেই সব চালাকি বেরিয়ে যাবে তোর। হ্যাঁ
না, ওই বিশ্বাসঘাতকের কারাগার কেন? আমাদের রাজ্যে কোথাও জায়গা নেই, ওকে আমাদের রাজ্য থেকেই তাড়িয়ে দাও।
কি এত বাইরে চেঁচামেচি কিসের?
এই ঠিক বলেছ, ঠিক বলেছ। প্রহরী, এই কমলাকে এক্ষুনি এক্ষুনি রাজ্যের সীমানার বাইরে বের করে দাও, যাও।
এ কি মহারাজ আপনি? কি হয়েছে মহারাজ?
তোমার বউ রানীর গয়না চুরি করেছে, তাই ওকে বাইরে বের করে দেওয়া হচ্ছে। হ্যাঁ।
হায় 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 হায়, শেষে তুমি চুরি করলে কমলা। ইস!
বেশ করেছি, তুমি তো গয়না কিনে দাওনি, তাই চুরি করেছি।
দেখেছো কমলার দেমাগ এখনো কমেনি। দাও ওকে রাজ্য থেকে বের করে দাও।
শোনো শোনো শোনো, আজকে আমাদের সিংহপুরের মহারাজ দরিদ্র প্রজাদের দুটো করে স্বর্ণমোহর দান করছেন। তাই দান গ্রহণে ইচ্ছুক প্রজারা যেন রাজবাড়ির মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়।
বাহ, এ তো খুব ভালো খবর। আমাকে এক্ষুনি যেতে হবে। চুরি করে গয়না পাইনি তো কি হচ্ছে, ভিক্ষা করে হলেও আমি রানীমার থেকেও দামি গয়না পরব।
ধন্যবাদ, ধন্যবাদ রাজামশাই। এবার আমি এই একটা মোহর দিয়ে খাবার কিনবো, অনেক দিনের খাবার হয়ে যাবে। আর একটা মোহর দিয়ে সোনার গয়না বানাবো আর সাজার জিনিস কিনবো। তারপর রোজ এখানে রাজামশাইয়ের কাছ থেকে দান নেব। এখন আমার কাছে অনেক গয়না আছে, কিন্তু কেন জানি মনে হচ্ছে রানীমার মতো অত সুন্দর সুন্দর গয়না নেই। এখনো এখনো অনেক মোহর জোগাড় করতে হবে, অনেক মোহর।
কি কমলা, আয়নাতে নিজেকে দেখছিস, কেমন লাগছে?
আপনি কে বুড়িমা? আমার নাম জানলেন কি করে?
ওরে পাগল মেয়ে আমার, নাম বললেও তুই আমাকে চিনবি না, কিন্তু আমি তোকে চিনি। তুই বিক্রমপুর রাজবাড়ির দাসী ছিলি, তোর গয়নার ওপর খুব নেশা।
এ কি, আপনি তো দেখছি আমার নারী নক্ষত্র সবকিছুই জানেন। আপনি সত্যি করে বলুন, আপনি কে? আমি তো এর আগে আপনাকে দেখেছি বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কদিন আগে কদিন আগে এই রাজ্যের রাজবাড়ির মন্দিরে মহারাজের দান নিতে যাওয়ার সময় মনে হয় দেখেছিলাম।
হ্যাঁ, ঠিক বলেছিস। শোন, তোর তো এত সোনা গয়নার শখ, তাহলে চল চল আমার সঙ্গে, আমি তোকে গয়নায় ভরিয়ে দেব।
সত্যি সত্যি বলছেন বুড়িমা? আমি রানীদের থেকেও বেশি গয়না চাই। এই কয়েকটা গয়নায় আমার মন যে ভরে না।
তুই আমার সাথে চল, তোকে এত গয়না পাইয়ে দেব যা আমাদের দেশের কোনো রানীর কাছেও নেই।
সত্যি? তাহলে চলুন চলুন, তাড়াতাড়ি চলুন। অনেকক্ষণ ধরে তো হাঁটছি বুড়িমা, আর কতক্ষণ যেতে হবে?
এই তো এই তো প্রায় চলে এসেছি কমলা। আজ শুধু একটা গুহার রাস্তা দিয়ে যেতে হবে, তারপরেই তোর তোর ইচ্ছে পূরণ হবে।
এ কি বুড়িমা, গুহার ভেতরে তো ঘুটঘুটে অন্ধকার, কোথায় যাব, কিভাবে যাব?
অত অধৈর্য হচ্ছিস কেন কমলা? এই দেখ আলো।
এ কি বুড়িমা, আপনার হাতে লণ্ঠন কোথা থেকে এলো? আগে তো ছিল না।
সবই মায়া কমলা, সবই মায়া। এই দেখ কমলা, এখানে সাতটা ঘর আছে।
এই ঘোড়ার ভেতরে কি আছে বুড়িমা?
এর ভেতরে গয়না আছে, সোনার গয়না।
উমা, সত্যি?
বিশ্বাস না হলে এই লণ্ঠনটা নিয়ে ঘরার ভেতরে দেখ।
ও মা, কত গয়না! এ কি বুড়িমা, সব ঘোড়াগুলো তো গয়নাতে ঠাসা, কিন্তু কিন্তু সপ্তম ঘোড়াটা অপূর্ণ কেন?
সবই মায়া। যা কমলা, এই ঘোড়াগুলো নিয়ে যা।
কিন্তু বুড়িমা, তুমি আমার প্রশ্নের উত্তরটা দিলে না। এই সপ্তম ঘোড়াটা ভর্তি নয় কেন?
এর উত্তর আমি তোকে ঠিক সময় হলেই দেব। চল কমলা, এই ঘোড়াগুলো নিয়ে আমার সাথে চল। আমার এই গুহার কাছে একটা বাড়ি আছে, কেউ থাকে না, ফাঁকাই পড়ে থাকে। আজ থেকে তুই আমার বাড়িতে থাকবি। চল চল দেখি, চল।
আচ্ছা বুড়িমা, ঠিক আছে। মাথার উপর অন্তত একটা ছাদ তো পাওয়া গেল। কিন্তু আমার এখন একটাই লক্ষ্য, আমি খেয়ে না খেয়ে এই সপ্তম ঘোড়াটা পূর্ণ করেই ছাড়ব। না না, এতে আমার মন ভরছে না, সপ্তম ঘোড়াটা পূর্ণ করতেই হবে। যাই ভিক্ষে করি, যা টাকা পয়সা রোজগার হবে তা দিয়ে গয়না কিনব। মা, মা গো, কিছু টাকা পয়সা ভিক্ষে দেবেন? সারাদিন কিচ্ছু খাইনি, কিছু টাকা পয়সা দিন না মা।
বাবা, বাবা গো, দুটো ভিক্ষে দিন না বাবা। সারাদিন হেঁটে খুব খিদে পেয়েছে, কিন্তু এই ভিক্ষার টাকাগুলো খেয়ে নষ্ট করলে চলবে না। আমি আজকে শুধু জল খাবো, আর ভিক্ষার টাকা দিয়ে সোনার গয়না কিনে সপ্তম ঘরা পূর্ণ করব। উফ, তারপর এই কমলা দাসী হয়ে উঠবে ঐশ্বর্যের রানী, রানী। তুই চিন্তা করিস না ঘরা, আমি তোকে বেশি দিন অপূর্ণ রাখবো না। রোজ ভিক্ষে করে একটু একটু করে গয়না কিনে তোকে ভরিয়ে দেব। তারপর আমি হব ঐশ্বর্যের রানী। এ কি, সকাল হয়ে গেছে তো, আমায় ভিক্ষে করতে বেরোতে হবে। না না, উঠে পড়ি, আর দেরি করা উচিত হবে না। বাবা, বাবা, দুটো ভিক্ষা দেবেন বাবা, দুটো ভিক্ষে দিন না বাবা। অনেক বেলা হয়ে গেল, না খেয়ে আর পারছি না যে। না, এই পয়সাগুলো খেয়ে খরচা করলে আমার সপ্তম ঘরা ভরবে না, কিন্তু শরীরটা আজ চলছে না। ওমা, কি রোদ, আর পারছি না, আর পারছি না।
কি মজা, কি মজা, আমাদের কত গয়না আছে, কি মজা, কি মজা।
কি মজা, কমলা, আমায় আরো গয়না দে, আমায় গয়না দে বলছি। আমার ঘরা পূর্ণ না হলে আমার মন ভরবে না কমলা। আমার আরো গয়না চাই কমলা, আমায় গয়না দে বলছি।
ও মা গো, বাঁচাও!
আমায় গয়না দে বলছি, নইলে আমার বিষাক্ত ছোবল থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না কমলা।
বুড়িমা, বুড়িমা, বাঁচাও, বাঁচাও আমাকে। ওই সপ্তম ঘরার সাপ আমাকে মেরে ফেলবে। আমার কিচ্ছু চাই না বুড়িমা, আমাকে বাঁচাও।
শোন মা, ওই ঘোড়ার সাপ হলো তোর মনের লালসা, যেটা তোকে গ্রাস করছিল।
আমার ভুল হয়ে গেছে বুড়িমা, আমি আমি চুরি করেছি, আমার ভুল হয়ে গেছে। সোনা গয়না আমার কিচ্ছু চাই না, কিচ্ছু না।
এই তো মা, তুই নিজের ভুল নিজে বুঝতে পেরেছিস। যা, নিজের রাজ্যে ফিরে যা, যা।
কিন্তু কিন্তু ওখান থেকে তো মহারাজ রানীমা আমাকে তাড়িয়ে দিয়েছে।
তুই গিয়ে ক্ষমা চা রানীমার কাছে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা বুড়িমা, আমি তাই যাচ্ছি।
সাবধানে যা, আর এই গয়নার ঘোড়াগুলো নিয়ে যা।
না বুড়িমা, আর আমার লোভ নেই, আমার এসব কিচ্ছু চাই না। আমি শুধু একটু শান্তিতে বাঁচতে চাই।
তারপর তারপর কমলা হেঁটে হেঁটে আবার নিজের রাজ্যে ফিরে যায়। অনেক কান্নাকাটি করার পর রানীমা তাকে আবার নিজের দাসী বলে গ্রহণ করে। লোভী কমলা সাদা সিধে মিষ্টি মেয়ে কমলা হয়ে ওঠে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.